5ই আগস্টের পরবর্তী সময়টাতে আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন যে 5ই আগস্টের আগে যারা রাজনীতিতে সক্রিয় ছিল, খুব বেশি দলের জন্য কাজ করেছে, নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, তারাই মূলত কিন্তু বিএনপির প্রতিনিধিত্ব করার কথা। কারণ তারাই প্রমাণ দিয়েছে তারা বিএনপির দুঃসময়ে পালিয়ে যাওয়া কর্মী না, তারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। এর আগে যে একটা ভাই বললেন ক্ষমতা দেওয়ার বিষয়টা, এটা আমি বললাম যে স্পেশালি আমাদের কাছে এমন কোনো ক্ষমতা নাই যেটা আপনার আমি দিতে পারি বা দিলে আপনি এই জায়গাতে খুব বেশি ক্ষমতাবান হয়ে যাবেন, তা না। প্রত্যেকটা মানুষই স্পেশাল, আপনার কাছেই আপনার ক্ষমতা দেওয়া আছে, কিন্তু আপনার সাহস করে সেটা করতে হবে। এই সময়টা আমাদের জন্য খুব বেশি ক্রিটিক্যাল। দীর্ঘ একটা সময় আমরা ফেসিস্টের এগেনস্টে আমরা সংগ্রাম করার কারণে মানুষের জনমত কিন্তু আমাদের পক্ষে ছিল। কিন্তু যখন 5ই আগস্টের পরবর্তীতে যে বিষয়টা তারেক রহমান কয়েক দফা বারবার আমাদের বোঝানোর চেষ্টা করছেন, যেটা হলো যে সাম্য ও মানবিক সমাজ গঠনের যে দাবিটি বারবার আমাদের আহ্বান জানিয়েছেন, সেটার কারণ হলো দীর্ঘ 17 বছর মানুষ একটা দানবীয় সরকার দেখেছে। অতএব মানুষ সেই দানবীয় রূপ আবার দেখতে চায় না। তাহলে আপনি তো মানুষের ভোটের অধিকারটা কেড়ে নিতে পারবেন না, তারে তো বাধা দিতে পারবেন না, কারণ আপনি তো এইটার কথাই তো 17 বছর বলছেন। যখন আপনি যদি সেটা করতে যান, তাহলে তো আপনি ফেসিস্টের চাইতে বেশি জঘন্যতম খারাপ কাজ করলেন। দলের সেই কাজটা সামনের দিনে যে ভোট দিব, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার যে জায়গাটা, সেটা কিন্তু অনেক বেশি স্বাধীন থাকবে, বা সেই রূপটা যাতে কোনোভাবেই আওয়ামী লীগের সাথে ম্যাচ না করে, মানুষ যাতে এটা না বলতে পারে যে আওয়ামী লীগ যা করছে তারাও তা করতেছে। এটা কিন্তু অলরেডি নানাভাবে আপনারা খেয়াল করে দেখবেন যে বিভিন্ন কাজের সাথে আমাদের ইদানিং এটার সাদৃশ্য মেলানো হচ্ছে যে আত্মসম্পদ, ব্যবসা বাণিজ্য যাই কিছু আছে, আমরা সবাই ক্ষতিগ্রস্ত, কিন্তু আমরা কিন্তু 5ই আগস্টের পরে কারো বাড়িঘর লুট করতে যাইনি, কারো ধন সম্পত্তি লুট করতে যাইনি, চাঁদাবাজি করতে যাইনি। যারা চাঁদাবাজি করতে গেছে তারা 17 বছরে কোনো পরিমাণ ত্যাগ স্বীকার করে নাই দলের জন্য। অতএব তাদের সেই অধিকার দেওয়া বা তাদের সুযোগ দেওয়াটা কিন্তু আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়াবে। এই ব্যাপারে প্রত্যেকটা নেতাকর্মীরই সচেতন থাকতে হবে। যদি এরকম যে আমাদের যা কার্যকলাপের মাধ্যমে যাতে দলের কোনো ক্ষতি না হয়, প্রতিদিনই আমরা এমন না এমন কাজের সাথে যুক্ত থাকি যেটার মাধ্যমে আমরা একটু হলেও দলের উপকার করতে পারি, মানুষের কাছে যেন দল সম্পর্কে ভালো মেসেজগুলো আমরা পৌঁছে দিতে পারি।